আপনারা এখন যে ভয়েসটা শুনছেন এটা এডিট করা নয়।
আর এখন আপনারা যে ভয়েসটা শুনছেন এটা এডিট করা। তো আপনারা বুঝতে পারছেন কতটা পার্থক্য। আপনারা যদি প্রফেশনালভাবে ভয়েস এডিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিউয়ার্সরা ভিডিও দেখে স্কিপ করে চলে যাবে। তাই একটা ভিডিওর ক্ষেত্রে ভয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মনে করেন ভালো ফোন, ভালো মাইক্রোফোন যদি না থাকে তাহলে প্রফেশনালভাবে ভয়েস এডিট করা যায় না, এটা কিন্তু আপনাদের একদম ভুল ধারণা। আপনার কাছে যদি একটা নর্মাল স্মার্টফোন থাকে তাহলে আপনারা প্রফেশনালভাবেই ভয়েস এডিট করতে পারবেন। আপনারা যেই ঘরে ভয়েস রেকর্ডিং করবেন সেই ঘর যেন জিনিসপত্রে ভর্তি থাকে। যদি ঘর ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনাদের ভয়েসে ইকো আসবে। তো আমি আপনাদেরকে দুটো অ্যাপ্লিকেশন দেখাবো, এই দুটোর মাধ্যমে কিন্তু আমি ভয়েস প্রফেশনালভাবে এডিট করে থাকি। তো এক নম্বর হচ্ছে অ্যাডোব পডকাস্ট আর দুই নম্বর হচ্ছে ল্যাক্সিস অডিও এডিটর। বহু ইউটিউবার কিন্তু এই ল্যাক্সিস অডিও এডিটরের মাধ্যমে ভয়েস এডিট করে থাকে। আপনারা গুগলে চলে আসবেন এবং গুগলে এসে লিখে সার্চ করবেন অ্যাডোব পডকাস্ট। তো সার্চ করার পর প্রথমেই যে অ্যাডোব পডকাস্ট বলে একটা সাইট এসেছে, আপনারা এই সাইটের ভেতরে ঢুকে যাবেন। সাইটটি ওপেন করার পর এখানে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো অ্যাকাউন্টটা করে নিলে আপনাদের মাঝে এরকম পেজ শো হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এনহান্স স্পেস স্টুডিও মাইক্রেক। তো আপনারা এই এনহান্স স্পেস এখানে ক্লিক করবেন, গো টু এনহান্স স্পেস এখানে ক্লিক করে দেবেন। তো আপনারা চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন মিডিয়া। তো মিডিয়াতে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনি যে অডিওটা এডিট করবেন বা প্রফেশনালভাবে এডিট করবেন সেই অডিওটাকে এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এই অডিওটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের অডিওটা এখানে আপলোডিং হচ্ছে, কিছুক্ষণ সময় নেবে আপলোডিং হতে। তো আপলোডিং হয়ে গেলেই আমাদের অডিওটা প্রফেশনালভাবে এডিট হয়ে যাবে। আমরা এখন কিছুক্ষণ ওয়েট করব, তাহলে কিন্তু অডিওটা আপলোডিং হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা এডিট হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি অডিওটা কেমন সুন্দর শোনাবে দেখুন। আর এখন আপনারা যে ভয়েসটা শুনছেন এটা এডিট করা। এখন আমরা এই ডাউনলোডের ওপর ক্লিক করলেই আমাদের অডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে নেব। তো আমি ডাউনলোড করে নিলাম। এবার আমি আপনাদেরকে ল্যাক্সিস অডিও এডিটরের মাধ্যমে এডিট করে দেখাবো। আমরা ল্যাক্সিস অডিওটা ওপেন করে নিয়েছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওপেন, তো ওপেনে ক্লিক করব এবং ওপেনে ক্লিক করে আমরা যে ভয়েসটাকে এডিট করব সেই ভয়েসটাকে এখান থেকে নিয়ে নেব। আমরা অডিওটা এখানে নিয়ে নিয়েছি। এখন প্লে করে শুনবো অডিওটা শুনতে কেমন লাগছে।
শুনছেন এটা এডিট করা নয়।
তো আপনারা এই কোণে থ্রি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই নয়েজ রিডাকশন, এই নয়েজ রিডাকশনে ক্লিক করবেন এবং এখানে একটা ডিফল্ট সেটিংস দিয়ে দেবে অটোমেটিক। তো আমার এই সেটিংটি করা রয়েছে। এখন আমরা প্লে করে শুনতে পারবো আমাদের ভয়েসটা কেমন হবে এই সেটিং করলে। আমরা এখান থেকে এই সেটিংটা করে নিয়েছি। এবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তো ভয়েসটা কেমন হয়েছে এখন আমি প্লে করে শুনবো।
আপনারা যে ভয়েসটা
তো ভয়েস থেকে অনেক নয়েজ রিমুভ হয়ে গেছে। এখনও কিন্তু আমরা কিছু কাজ করব। আবার আমরা এই থ্রি ডটে ক্লিক করব, আবার ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর এখান থেকে ইকুয়ালাইজার দেখতে পাচ্ছেন, ইকুয়ালাইজারে যাব। তো আমি এখানে একটা সিম্পল সেটিং করে রেখেছি। তো এই সেটিং করা দেখতে পাচ্ছেন, এই সেটিং করা হচ্ছে ব্যাস বাড়ালেই ব্যাস বাড়বে। আর এইদিকের এই সেটিং করা দেখতে পাচ্ছেন, এই ট্রাভেল বাড়ালে ট্রাভেল বাড়বে। তো আপনাদের ভয়েস অনুযায়ী এই সেটিংগুলো করে নেবেন। আমি এটাকে অ্যাপ্লাই করব। আবার আপনারা থ্রি ডটে ক্লিক করবেন এবং ইফেক্টে যাবেন। ইফেক্টে যাওয়ার পর আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। আপনারা নর্মালাইজ, এই নর্মালাইজে ক্লিক করবেন। অডিওটি নর্মালাইজ হয়ে গেছে। এখন আমরা প্লে করে শুনবো।
এখন আপনারা যে ভয়েসটা শুনছেন এটা এডিট করা।
তো অডিও নয়েজগুলো অনেক রিমুভ হয়ে গেছে এবং অডিওটা প্রফেশনালভাবে এডিট হয়ে গেছে। তো অডিওটা এডিট হওয়ার পর আপনারা এই সেভ অপশানে ক্লিক করবেন। তো আমি সেভ করে নেব। এখন আমার অডিওটা সেভ হয়ে গেছে। আপনারা এইভাবে অডিওটা ক্লিয়ারভাবে নয়েজ রিমুভ করতে পারবেন এবং প্রফেশনালভাবে অডিও এডিট করতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।